এই যে কন্টেন্ট মনিটাইজেশন যদি না থাকে ইনভাইট অনলি লেখা থাকে তার মানে আপনি ভাববেন যে কন্টেন্ট মনিটাইজেশন আপনি এখনো পাননি এর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে আপনাদের ক্ষেত্রে হয়তো এই যে স্টার যে লেখাটা রয়েছে স্টার লেখাটা থাকবে ঠিক আছে যেমন এই যে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন নট ইট অ্যাভেলেবেল আপনাদের কিন্তু এই যে নট ইট অ্যাভেলেবেল এ কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থাকবে ঠিক আছে তো এই যে স্টার যেটা রয়েছে স্টারটাকে আপনারা সেটআপ করে নিতে পারেন কিন্তু দেখুন স্টারের ক্ষেত্রে কি হয় স্টারের ক্ষেত্রে কিন্তু সেরকম বেশি পরিমাণে উপার্জন করা যায় না ভালো পরিমাণে উপার্জন করার জন্য কিন্তু আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশনের প্রয়োজন হয় এরপরে আমাদেরকে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে এই যে প্রোফাইলটা রয়েছে প্রোফাইলের উপর ক্লিক করতে হবে ঠিক আছে

প্রোফাইল স্ট্যাটাস বলে রয়েছে এটাতে ক্লিক করে